প্রিয় বৃশ্চিক রাশি, আপনাদের জীবনটাই এক অদ্ভুত রহস্যে ভরা। আপনার হৃদয়ের ভেতরে লুকানো থাকে এমন সব অনুভূতি যেগুলি অন্যরা কখনোই সহজে বুঝতে পারে না। আপনার জীবনের পথ চলায় একদিকে যেমন আছে গভীর কষ্ট, অদৃশ্য বোঝা, তেমনি আছে আধ্যাত্মিক শক্তি আর অসীম ধৈর্য। এই মুহূর্তে গ্রহ নক্ষত্রের যে অবস্থান, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি এক ধরনের পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। শনি আপনার কর্মফলকে পরীক্ষা করছে, রাহু আপনাকে বিভ্রান্ত করছে, আর কেতু আপনাকে পুরনো সম্পর্ক আর স্মৃতির দিকে টেনে নিয়ে যাচ্ছে। মনে হতে পারে জীবন যেন কেবলই কষ্ট দিচ্ছে, কিন্তু আসলে এই কষ্টের ভেতরেই লুকানো আছে আপনার সত্যিকারের শক্তি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বভাবতই রহস্যময়। আপনার জীবনে যখনই অন্ধকার নেমে আসে তখনই আপনি পুনর্জন্মের মতো উঠে দাঁড়ান। এই শক্তি আপনাকে আলাদা করে, আপনাকে দৃঢ় করে। তবে সতর্ক থাকবেন, অতিমাত্রায় রাগ, প্রতিশোধ বা সন্দেহ আপনার জীবনের অনেক সুযোগকে হারিয়ে দিতে পারে। গ্রহের অবস্থান বলছে আপনাকে এখন ধৈর্যের পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, কিছু সম্পর্ক ভেঙে যেতে পারে, কিছু মানুষের মুখোশ খুলে যেতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে বাধা, কিন্তু এর মাঝেই আসবে এমন সুযোগ যা আপনার ভবিষ্যৎকে অন্য মাত্রায় নিয়ে যাবে। মনে রাখবেন, বৃশ্চিক হলো এমন এক রাশি যে অন্ধকারেও আলো খুঁজে নিতে পারে। আপনার জন্য আধ্যাত্মিক সাধনা, ধ্যান কিংবা ঈশ্বরের প্রতি ভক্তিই হবে সবচেয়ে বড় শক্তি। যখন আপনি নিজেকে ভেতর থেকে শান্ত করবেন তখনই দেখবেন সব শত্রু, সব কষ্ট, সব বাধা আপনাকে আরও উঁচুতে তুলে নিয়ে যাচ্ছে। আপনার জীবন হয়তো সহজ নয়, কিন্তু মনে রাখবেন আপনার জন্মই হয়েছে অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে মহান কিছু অর্জনের জন্য। তাই যতই কষ্ট আসুক না কেন ভয় পাবেন না, কারণ বৃশ্চিক রাশি কখনো ভেঙে পড়ে না, সে কেবল নতুন রূপে জেগে ওঠে। তাহলে বৃশ্চিক রাশি প্রস্তুত তো? কারণ সামনে আসছে এমন এক সময় যেখানে আপনাকে নিজের ভয়কে জয় করে এগুতে হবে। গ্রহ নক্ষত্রের প্রভাব হয়তো আপনাকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টই একদিন আপনার আশীর্বাদে পরিণত হবে। আজকের এই আলোচনায় আমরা জানাবো কর্মজীবনে আসছে কি পরিবর্তন, স্বাস্থ্য কোন দিকে ইঙ্গিত করছে, অর্থ ও সম্পদের ক্ষেত্রে সতর্কতা কোথায় দরকার, প্রেম ও পারিবারিক জীবনের ক্ষেত্রে কোন রহস্য লুকিয়ে আছে, আর ছাত্রছাত্রীদের জন্য ভবিষ্যৎ কেমন হতে পারে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ বৃশ্চিক রাশির জন্য আজকের বিশ্লেষণে আছে এমন কিছু সত্য যা হয়তো আপনার জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে নিতে সাহায্য করবে। বৃশ্চিক রাশি কর্মজীবনের দিক থেকে আপনাদের জীবন কখনই একেবারে সহজ পথে চলে না। আপনি এমন একজন মানুষ যিনি নিজের কাজকে প্রাণ দিয়ে করেন, কিন্তু একই সাথে অনেক সময় অদৃশ্য বাধার মুখোমুখি হতে হয়। এই সময়ে গ্রহ নক্ষত্রের প্রভাব বলছে শনি কর্মস্থলে পরীক্ষা নিচ্ছে। এর ফলে আপনাকে অতিরিক্ত দায়িত্ব বা চাপ নিতে হতে পারে। সহকর্মীদের মধ্যে কেউ কেউ আপনার সাফল্য মেনে নিতে চাইবে না, গোপনে বিরোধিতা করবে। মনে হতে পারে আপনার প্রচেষ্টা যথাযথ মূল্য পাচ্ছে না। তবে মনে রাখবেন, বৃশ্চিক রাশি কখনো হেরে যায় না। আপনি যতই কষ্টের মধ্যে থাকুন না কেন, শেষ পর্যন্ত জয়ের মুকুট আপনার মাথাতেই উঠবে। আপনাদের ভেতরে আছে এক অদ্ভুত দৃঢ়তা। আপনি একবার কোনো কাজ লেগে গেলে সেটি শেষ না করা পর্যন্ত শান্ত হন না। এই শক্তি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। তাই যতই বাধা আসুক না কেন আপনি এগিয়ে যাবেন ধাপে ধাপে। চাকরিজীবীদের জন্য সময়টা মিশ্র। অফিসে হঠাৎ বাড়তি দায়িত্ব আসতে পারে, বসের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। তবে ধৈর্য ধরে থাকলে আপনার কাজই প্রমাণ করে দেবে কে আসল যোগ্য।
বছরের মাঝামাঝি সময় হঠাৎ বদলি বা নতুন প্রজেক্ট হাতে আসতে পারে, যা ভবিষ্যতে বড় সাফল্যের দরজা খুলে দেবে। ব্যবসায়ী বৃশ্চিকদের জন্য সতর্ক সংকেত রয়েছে। অংশীদারদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, বিনিয়োগে লোকসান দেখা দিতে পারে। তবে নতুন কোনো পরিকল্পনা বা বিদেশ সংযোগ ব্যবসার ক্ষেত্রে সোনার সুযোগ এনে দেবে। তবে তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। যারা নতুন চাকরির খোঁজ করছেন তাদের জন্য সময়টা সহজ নয়। ইন্টারভিউয়ে বারবার ব্যর্থতা আসতে পারে, তবে হাল ছেড়ে দিলে চলবে না, কারণ আগামী মাসগুলোতে গ্রহের শুভ অবস্থান আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। বৃশ্চিক রাশির আরেকটি শক্তি হলো, আপনি যত বেশি চাপ পান তত বেশি উজ্জ্বল হয়ে ওঠেন। আপনার শত্রুরা যতই বাধা দিক না কেন, শেষমেশ আপনার কর্মদক্ষতা আর দৃঢ়তা দিয়েই আপনি প্রমাণ করে দেবেন আপনার যোগ্যতা। মনে রাখবেন, কর্মজীবন কেবল অর্থ উপার্জনের জায়গা নয়, এটি আপনার আত্মার বিকাশের ক্ষেত্র। তাই রাগ বা প্রতিশোধের পথে না গিয়ে ধৈর্য, পরিশ্রম আর প্রার্থনা আপনার জীবনে আসল সাফল্য বয়ে নিয়ে আসবে। একটা কথা সবসময় মনে রাখবেন, বৃশ্চিক রাশি কখনো মাঝপথে থেমে যায় না। সে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে জয় ছিনিয়ে আনে। আর এই জয় যদিও দেরিতে আসে, তবে সে সবার চেয়ে বেশি গৌরবময় হয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য আপনার জীবনের সবচেয়ে স্পর্শকাতর জায়গা, কারণ আপনারা শরীরের কষ্টের পাশাপাশি মানসিক কষ্ট বয়ে বেড়ান। ভেতরে ভেতরে দুশ্চিন্তা আর অস্থিরতা আপনাকে গ্রাস করে ফেলে, যেটা শরীরের ওপর প্রভাব ফেলে দেয়। গ্রহ নক্ষত্রের বর্তমান অবস্থান বলছে শরীরের ভেতরে লুকানো রোগগুলো এই সময় মাথা তুলে আসতে পারে। বিশেষ করে পেটের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা আর মানসিক চাপজনিত অসুখ থেকে সতর্ক থাকতে হবে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা হঠাৎ করেই ঘুমের সমস্যা, মাথা ভারী লাগা কিংবা অজানা ভয় অনুভব করতে পারেন। আপনার রাশির শাসক গ্রহ হলো মঙ্গল, যা শরীরে শক্তি যোগালেও অতিরিক্ত রাগ আর উত্তেজনা আপনার স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলে। তাই রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে রক্তচাপ, হার্টের সমস্যা বা মানসিক টানাপোড়েন বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ তাদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং। চিকিৎসায় হঠাৎ খরচ বাড়তে পারে কিংবা পুরনো অসুখ ফের জেগে উঠতে পারে। তাই ভয় পাবেন না। নিয়মিত চিকিৎসা, ডাক্তারের পরামর্শ আর আধ্যাত্মিক শক্তির আশ্রয় আপনাকে সুস্থতার পথে নিয়ে যাবে। যুবক ও তরুণদের জন্য স্বাস্থ্য কিছুটা ভালো থাকবে, তবে অতিরিক্ত রাত জাগা, ফাস্টফুড খাওয়া আর মোবাইল বা ল্যাপটপে অতিরিক্ত সময় কাটানো আপনাকে বিপদে ফেলতে পারে। তাই শরীরচর্চা, নিয়মিত রুটিন আর সঠিক খাবারের দিকে নজর দিতে হবে। মানসিক স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশি সবসময় বেশি ভুগে থাকে, কারণ আপনারা প্রতিটি ঘটনা গভীরভাবে অনুভব করেন। অন্যের বলা একটি কষ্টের কথা বা বিশ্বাসঘাতকতা আপনাদের মনে দীর্ঘদিনের জন্য ঘা ফেলে দেয়। তাই ধ্যান, যোগব্যায়াম, আধ্যাত্মিক সাধনা, মন্ত্রজপ এসব আপনাকে মানসিক শান্তি এনে দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা অনেক সময় নিজের কষ্ট কাউকে জানান না, ভেতরে ভেতরে সব চাপ জমিয়ে রাখেন। এতে শরীর মন আরও দুর্বল হয়ে পড়ে। তাই অন্তত একজন কাছের মানুষের সঙ্গে মনের কথা শেয়ার করা আপনার জন্য ভীষণ জরুরি। সবশেষে মনে রাখবেন, স্বাস্থ্য শুধু শরীরের নয়, মনেরও। আপনি যদি মনের ভেতর থেকে শক্ত থাকেন, ঈশ্বরে বিশ্বাস রাখেন, তবে বড় অসুখ ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। বৃশ্চিক রাশি, অর্থ ও সম্পদের ক্ষেত্রে আপনারা সবসময় ওঠানামার মধ্যে দিয়ে যান। কখনো অর্থ হাতের মুঠোয় এসে পড়ে, আবার কখনো হঠাৎ করেই বেরিয়ে যায় এমনভাবে যেন বোঝাই যায় না কোথায় গেল। আপনার জীবনের টাকার স্থায়িত্ব খুব কম সময়ের জন্য থাকে, কারণ গ্রহের প্রভাব বারবার আপনাকে পরীক্ষা করে।
বর্তমানে গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই সময় খরচ হঠাৎ করেই বেড়ে যেতে পারে। বিশেষ করে পরিবারের প্রয়োজন, চিকিৎসার খরচ অথবা বাড়ি গাড়ি মেরামতের ক্ষেত্রে টাকা বেড়ে যেতে পারে। তবে আশার কথা হলো, আপনার অর্থভাগ্য একেবারে খালি নেই। দেরিতে হলেও নতুন সুযোগ আসবে, যা আপনার আর্থিক চাপ কমিয়ে দেবে। চাকরিজীবীদের জন্য বেতন থেকে সঞ্চয় করা কঠিন হয়ে উঠতে পারে। হঠাৎ করে খরচ বারবার সামনে আসবে। তবে পদোন্নতি বা বোনাস পাওয়ার সম্ভাবনা আছে, যদিও সেটি পেতে আপনাকে পরিশ্রম ও ধৈর্য ধরে থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য সময়টা কিছুটা ঝুঁকিপূর্ণ। অযথা বড় বিনিয়োগ করলে লোকসান হতে পারে। বিশেষ করে পরিচিত কারোর মাধ্যমে টাকা দিলে সেটা ফেরত নাও আসতে পারে। তবে বিদেশ সংযোগ বা নতুন পার্টনারশিপ আপনার জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। যারা ধার বা ঋণের মধ্যে আছেন তাদের জন্য সতর্কবার্তা আছে। ঋণ শোধ করার জন্য চাপ বাড়তে পারে। নতুন কোনো ঋণ নেওয়ার প্রয়োজন হতে পারে। তবে ভয় পাবেন না, গ্রহ বলছে একটু দেরি হলেও আপনি শেষ পর্যন্ত দেনা শোধ করতে সক্ষম হবেন। সঞ্চয়ের দিক থেকে বৃশ্চিক রাশি খুবই সংবেদনশীল। আপনি যতই টাকা জমান, কোনো না কোনো কারণে সেটা খরচ হয়ে যায়। তাই সঞ্চয়কে আলাদা জায়গায় রাখুন, যেমন স্বর্ণ, জমি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে। এতে টাকা হঠাৎ হারিয়ে যাবে না। অন্যদিকে বৃশ্চিক রাশি অনেক সময় হঠাৎ করে লটারির মতো অপ্রত্যাশিত উৎস থেকে লাভ পেয়ে যায়। এটি আপনার রহস্যময় ভাগ্যেরই একটি দিক। তবে এ ধরনের অর্থ স্থায়ী হয় না, তাই সতর্কভাবে ব্যবহার করা জরুরি। সবশেষে মনে রাখবেন, অর্থ আপনার জীবনের একমাত্র শক্তি নয়। আপনার আসল শক্তি হলো আপনার কর্মদক্ষতা, ধৈর্য আর আত্মবিশ্বাস। টাকা আসবে যাবে, কিন্তু আপনার পরিশ্রম কখনো নষ্ট হবে না। বৃশ্চিক রাশি, প্রেম আর সম্পর্কের দিক থেকে আপনার জীবন সবসময় রহস্যময়। আপনার হৃদয় গভীর সমুদ্রের মতো, ওপরে যতই শান্ত দেখা যাক, ভেতরে ততটাই ঢেউ আর ঝড়। আপনি যাকে ভালোবাসেন তাকে প্রাণ দিয়ে ভালোবাসেন, আর যাকে বিশ্বাসঘাতক মনে করেন তাকে জীবনে আর সহজে জায়গা দেন না। গ্রহ নক্ষত্রের প্রভাব বলছে এই সময় আপনার প্রেম আর পারিবারিক সম্পর্কে পরীক্ষা আসতে পারে। রাহুর প্রভাব আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দিতে পারে, তাই ছোটোখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। মনে রাখবেন, অতিরিক্ত রাগ বা আবেগে নেওয়া সিদ্ধান্ত অনেক মূল্যবান সম্পর্ক ভেঙে দিতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা খুবই সংবেদনশীল। সঙ্গীর সঙ্গে অকারণে ঝগড়া হতে পারে। অতিরিক্ত জেদ বা নিয়ন্ত্রণের চেষ্টা সম্পর্ককে দুর্বল করে দিতে পারে। যদি ধৈর্য ধরে কথা বলেন, একে অপরের কষ্ট বোঝেন, তাহলে সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। বৃশ্চিক রাশির প্রেম একবার দৃঢ় হলে তা সহজে ভেঙে যায় না। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারোর প্রবেশের সম্ভাবনা আছে। তবে সেই সম্পর্ক হুট করে শুরু হলেও দীর্ঘস্থায়ী হবে কিনা সেটা আপনার আচরণের ওপর নির্ভর করবে। গ্রহ বলছে নিজের সত্যিকারের অনুভূতি লুকিয়ে রাখবেন না, খোলামেলা হলে সম্পর্ক সুন্দরভাবে গড়ে উঠবে। দাম্পত্য জীবনে থাকা বৃশ্চিকদের জন্য সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়ানো জরুরি। জীবনের চাপ, আর্থিক সমস্যা বা আত্মীয় স্বজনদের কারণে দাম্পত্যের টানাপোড়েন দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, আপনারা দুজন যদি একে অপরের পাশে দাঁড়ান তাহলে বাইরের কোনো শক্তি আপনাদের আলাদা করতে পারবে না। পারিবারিক সম্পর্কের দিক থেকে বাড়ির ভেতরে হঠাৎ করে অশান্তি বা মতবিরোধ হতে পারে। বিশেষ করে উত্তরাধিকার, সম্পত্তি ভাগাভাগি বা পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে।
তবে আপনার দৃঢ়তা আর আত্মবিশ্বাস দিয়ে আপনি পরিবারকে আবার একত্রিত করতে পারবেন। সবশেষে মনে রাখবেন, বৃশ্চিক রাশির ভালোবাসা আগুনের মতো, যখন জ্বলে তখন চারপাশ আলোকিত করে তোলে, আর যখন নিভে যায় তখন গভীর অন্ধকার নেমে আসে। তাই রাগ বা সন্দেহের কারণে সম্পর্ক নষ্ট করবেন না, কারণ আপনার জন্মই হয়েছে গভীর ভালোবাসা দিয়ে অন্যের জীবনকে আলোকিত করার জন্য। প্রিয় বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা, আপনাদের পড়াশোনার পথটাও অনেকটা জীবনের মতো সহজ নয়, বরং বাঁক আর বাধায় ভরায়। আপনি হয়তো রাত জেগে পরিশ্রম করেন, তবু কখনো মনে হয় ফলাফল প্রত্যাশা মতো আসছে না। এটাই বৃশ্চিক রাশির বিশেষত্ব। আপনাকে সাফল্য সবসময় একটু দেরি করে দেয়, কিন্তু যখন দেয় তখন সেটি সবার থেকে উজ্জ্বল। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই সময় পড়াশোনায় মনোসংযোগের সমস্যা দেখা দিতে পারে। রাহু ও কেতুর প্রভাব আপনার মনে অস্থিরতা তৈরি করতে পারে, ফলে পড়াশোনায় বারবার মন বসতে কষ্ট হবে। তবে ভয় নেই, যত বেশি ধৈর্য ধরে চেষ্টা করবেন ততই ফল আসবে আপনার পক্ষে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শনি ও মঙ্গলের প্রভাব বলছে কঠোর পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যাবে না। প্রথম দিকে হতাশা আসবে, বারবার মনে হবে সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন বৃশ্চিক রাশির শক্তি হলো শেষ মুহূর্তে চমক দেখানো, তাই হাল ছাড়বেন না। গবেষণা, মেডিকেল, টেকনিক্যাল বা রহস্যময় বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা বিশেষভাবে ভালো। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনাদের ভেতরে মাঝে মাঝে আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে। পরীক্ষার হলে প্রশ্ন জানার পরেও হঠাৎ ভয় পেয়ে যান অথবা মনে হয় কিছুই জানেন না। এটা গ্রহদের প্রভাবের কারণে। এই আত্মবিশ্বাস বাড়াতে প্রতিদিন ধ্যান করুন, প্রার্থনা করুন আর ইতিবাচক ভাবনা রাখুন। প্রিয় বৃশ্চিক রাশি, আজকের রাশিফল শেষ করার আগে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আপনার জীবন কখনোই সহজ নয়। জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনি বারবার কষ্ট পেয়েছেন, ভেঙে পড়েছেন, আবার নিজেকে নতুন করে গড়ে তুলেছেন। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। গ্রহ নক্ষত্রের অবস্থান স্পষ্ট বলে দিচ্ছে আপনি এখন পরিবর্তনের পথে হাঁটছেন। শনি আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, রাহু আপনাকে মনকে বিভ্রান্ত করছে, কেতু আপনাকে পুরনো স্মৃতি টানে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যেই আছে এক নতুন সূচনা, এক নতুন আলো। তাই কষ্টকে ভয় পাবেন না, কারণ এই কষ্টই আপনাকে গড়ে তুলছে, এই কষ্টই আপনাকে শক্তিশালী করছে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী রাশিফল আলোচনায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।